দু মিনিটের মধ্যে বানিয়ে নেব মুচমুচে আলুর পাকোড়া। তো বন্ধুরা, আজকে বানাবো আলু দিয়ে একদম মুচমুচে পাকোড়া। একদমই সময় কম লাগবে, দু তিন মিনিটের মধ্যে বানানো হয়ে যাবে। তো দেখো, তার আগে এর জন্য নিচ্ছি সবার প্রথমে আলু। আলুগুলোকে চোচাগুলোকে ছুলে নেব। আলুর চোচাগুলো সব ছোলা হয়ে গেলে গ্রেট করে নিব। নতুন বন্ধুদের welcome, পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। পুরনো বন্ধুরা যারা প্রথম দিন থেকে আমার ভিডিওর পাশে রয়েছে তাদের আমি অসংখ্য ভালোবাসা ধন্যবাদ জানাচ্ছি। ছোলা আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখো, সবগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার ছাঁকনি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এবার গ্রেট করা আলুগুলোকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব কিছুটা পরিমাণে বেসন, দিয়ে দিব দু থেকে তিন চামচ কর্নফ্লোর, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, লঙ্কা কুচি, কুচনো পেঁয়াজ দিব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব এক চামচ, গোলমরিচের গুঁড়ো দিব এক চামচ। ক্রিসপি করার জন্য দিয়ে দিব এক থেকে দু চামচ চালের গুঁড়ো, কালো জিরে দিয়ে দিব এক থেকে দু চামচ। সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। সবগুলো ভালো করে মাখা হয়ে গেলে গরম গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। এর জন্য তেল গরম করে নিয়েছি। এখানে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল দিয়ে কিন্তু ভাজা যাবে। তেলটাকে প্রথমে খুব গরম করে নিতে হবে। তারপরে যখন পাকোড়াগুলো দেওয়া হয়ে যাবে তখন মিডিয়াম টু হাইয়ের মাঝে রেখে পাকোড়াগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা, একবার বাড়িতে তৈরি করলে বুঝতে পারবে। বেশ কিছুক্ষণ ধরে ভাজার পরে কালার চলে আসবে, তখন তেল থেকে সব তুলে নেব। একই প্রসেসে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখলে তো কত সহজে দু তিন মিনিটের মধ্যে একদম মুচমুচে আলুর পাকোড়া কিন্তু তৈরি হয়ে যায়। পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.